তুমি যে বলছো তোমার ইচ্ছে ছিল না, এটা তুমি আমাদের জানালে পারতে। এটা তো একটা প্রতারণা। আমরা গিয়ে দেখতুম যে কি করে একটা গোটা গাঁয়ের লোকে জোর করে তোমাকে একটা মেয়েকে গছিয়ে দেয়। এটা প্রতারণা ছাড়া আবার কি? তারা এতখানি সাহস পায় কোত্থেকে এত বড় প্রতারণা করা? আমরা দেখতুম, আমরা আইনের সাহায্য নিতুম। দেশ থেকে তো আর আইন আইন উঠে যায়নি। চাইলেই কারোর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার বিয়ে দিয়ে দেওয়া যায়।
যা হয়ে গেছে তা হয়ে গেছে মেজমামু, এসব নিয়ে এখন কথা বলে কোনো লাভ আছে কি? এসব কথা বলে শুধু শুধু আপনার ওই মেয়েটিকে হিউমিলিয়েট করছেন। ওর নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে এই সমস্ত কথা শুনতে ভালো লাগছে না, সো প্লিজ।
যাক, তবু তুমি যে কথাটা বুঝতে পেরেছ তার জন্য আমি তোমার কাছে সারা জীবন কেনা হয়ে রইলাম রূপকথা। অবাক হয়ে তাকানোর মতো কিছু হয়নি রূপকথা, আমি যা বলেছি ঠিক বলেছি। ভগবান যে তোমাকে এমন সুমতি দিয়েছেন সেই আমার জন্য অনেক। এই মেয়ে, মাথা তুলে তাকাও। কি হলো? মাথা মাটিতে মিশিয়ে দাঁড়ানোর মতন এমন কিছু করনি। মুখ তুলে তাকাতে বলছি না, তাকাও।
আমি রনার মা। তোমাকে যে একটু আগে বলা হলো ছবির মতন দাঁড়িয়ে না থেকে সবাইকে বড়দেরকে প্রণাম করো, কি ভেবেছ সবাই শাঁখুলু বাজিয়ে বরণ করে তোমাকে ঘরে তুলবে? এ বাড়ির সবাই তুলবে না, কারণ তুমি তো বাড়ির লোকেদের ইচ্ছে, তাদের পছন্দে এ বাড়িতে আসোনি। তবে আর কেউ তোমাকে বরণ না করলেও আমি তোমাকে বরণ করে নেব। তুমি আমার একমাত্র ছেলের বউ, আমি ঠিক তোমাকে করে পিটে নেব। তুমি একটু অপেক্ষা করো।
ও বদ্দি, মেজদি যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা শুধু শুধু রাগ করে মরছি কেন গো?
একটু থাম দেখি রে। মেজদি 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 করে খালি। জন্ম দিয়েছে বলি কি একা মা নাকি? হ্যাঁ, আমরা কেউ নয়? ছেলে মেয়ে কখনো একা বাপ মায়ের হয় না, তারা সংসারে হয়, পরিবারের হয়, বুঝেছিস? সে যতই ঘটা করে ওই বরণ করুক না কেন আমরা করবো নি, কারণ আমরা এ বে মানি নে। রণর কোনো উপায় ছিল নি, তাই তাকে এভাবে নাকাল হতে হয়েছে। আমি তো জানি কত বিপদে কত বেকায়দায় পড়লে তাকে এইরকম একটা মেয়েকে বে করে আনতে হয়। শুনেছি নাকি বারো কেলাস না কত অবধি মাত্র পড়েছে। ছি ছি ছি, আমাদের বাড়ির ছেলের মতো এমন শিক্ষিত ছেলে, তার বউ নাকি মাত্র বারো কেলাস অবধি পড়েছে। নোকে কি বলবে, নোকে কি চিৎকারটাই না করবে।
বড় মামি, বড় মামি অনেক তো হলো, এখন থাক না এসব কথা। দেখো ভগবান না করুক, মানে আজকে তোমার নিজের মেয়ের সঙ্গে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে তোমার ভালো লাগতো বলো?
দেখো, এই বিয়েটাতে যে আমরা সবাই খুশি হয়েছি তা তো নয়, আমরা কিন্তু খুশি হইনি। কিন্তু কি করবো বলো, এটা এটা রনর ডিসিশন। রনকে তো সম্মান করতে হবে, এই মেয়েটাকে তো সম্মান করতে হবে আমাদের। বড় তুমি শুনলে তো মেয়েটার বাবা মারা গেছে কদিন আগে, মেয়েটার মা নেই। বড় মামি, ও একদম একা, ওর সাথে এইভাবে কথা বলো না প্লিজ। দেখো, রণ যা নিজের কাজে ব্যস্ত থাকে, রনর পক্ষে ওকে তো সর্বক্ষণ সময় দেওয়া সম্ভব হবে না। তো ওকে ওকে তোমাদেরকেই সময় দিতে হবে, ও তোমাদের সঙ্গেই থাকবে সারাক্ষণ। দেখো, একটা বাচ্চা মেয়ে, ও ও সংসারের সব নিয়ম কানুন আদব কায়দা এখনো জানে না, ও ওকে তোমাদেরকেই শিখিয়ে পড়িয়ে নিতে হবে। দেখো, না হলে কিন্তু তোমরাই বিপদে পড়বে। বড় মামি, বড় প্লিজ প্লিজ ভেতরে ডেকে নাও ওদের। বড় মামি।
কি হলো মেজো কাকিমণি, ওকে বরণ করবে বলে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, আমি জানি ও এ বাড়ির মেয়ে নয় ঠিকই, কিন্তু কোনো না কোনো বাড়ির মেয়ে তো বটেই। একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের এই অপমান, এই অসম্মান, এই হেনস্থা, এগুলো দেখতে কি খুব ভালো লাগছে তোমার? আমি কিন্তু জানি তোমার আসলে লাগছে না, আর লাগছে যখন না, তখন তুমি অন্তত ওকে এই হেনস্থার হাত থেকে বাঁচাও। যাও, তোমার একমাত্র ছেলের বউকে নিজে হাতে বরণ করে নাও। কি হলো, যাও, এসো।
কই দেখি দেখি দেখি, আমার রণ আমার বউ এসেছে। কোথায় কোথায় কোথায়? দেখি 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 দেখি, আমি একবার মুখখানা দেখি।
ওমা, এ কি সুন্দর বউ হয়েছে গো। হ্যাঁ রনু বাবার, ওমা গো, একেবারে নাঙা টুকটুকে বউ। ও বউ, বউ, ও কি হয়েছে তোর? তোর কি হয়েছে? কি কি? ও রণবাবা তোকে পাতা দিচ্ছে না, পাতা দিচ্ছে না। রণবাবা পাতা দেবে দেবে দেবে। আমি তোকে কইছি শোন, তোকে না একদিন রণবাবা মাথায় করে রাখবে আর মাথায় তুলে নিয়ে নাচবে দেখি। আমি বলি আমি বলি ও মা গো, দেখো তোর কেমন রূপে ছটা। সবাই মিলে দেখো না গো, উঠোনটা যেন একেবারে আলো আলো হয়ে গেছে, বউয়ের রূপে ছাটা আলোয় আলো হয়ে গেছে।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।